জলপাই ভর্তা নামটা শুনলেই তো জিভে জল চলে আসে, তাই না? আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো দারুণ স্বাদে জলপাইয়ের লোভনীয় টক ঝাল দারুণ একটি ভর্তা রেসিপি, যা একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে, জিভের পানি তো আটকানোই যাবে না। সেজন্য আমি প্রথমে এখানে একটা পাটার উপর নিয়েছি জলপাই। জলপাইগুলোকে আমি শিলের সাহায্যে ভালোভাবে ছেঁচে নিচ্ছি। এরকমভাবে থেতো করে নিয়েছি আমি। এখন কিন্তু জলপাইগুলো থেকে এই যে দেখতে পাচ্ছেন জলপাইগুলোর বিচি আলাদা করে রেখে দিচ্ছি। এখন আমি জলপাইগুলোকে ভালো করে একটা শিলের সাহায্যে ভালো করে বেটে নিচ্ছি। তবে হ্যাঁ, আজকের এই ভর্তাটা কিন্তু শিলপাটায় ভর্তা করতে হবে। শিলপাটায় ভর্তা করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগবে। জলপাই ভর্তা কিন্তু এইভাবে করলে অনেক বেশি মজা, জিভের জল সামলানোই যাবে না। তো এইভাবে কিন্তু আমি ভালো করে জলপাইগুলোকে বেটে নিচ্ছি। জলপাইগুলো বেটে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিয়েছি। আর এখন এখানে নিয়েছি পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজ এবং মরিচ একটু বেশি করে দিবেন, মরিচের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তাহলে এই ভর্তাটা খেতে ভীষণ মজা লাগবে। আমি ভালো করে পেঁয়াজ, মরিচ এবং জলপাইয়ের যে বাটে বেটে রেখেছিলাম সেই বাটাটা একসঙ্গে করে মেখে নিলাম। আর আজকের রেসিপির উপকরণটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার পরিমাণ কিন্তু এই ভর্তায় অনেক বেশি করে দিতে হবে, এতে করে ভর্তাটা খেতে ভীষণ মজা লাগবে। এখন আমি ভর্তা তৈরি করার জন্য আমি এখন ধনিয়া পাতাগুলোকে ভালো করে বেটে নিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে জলপাই ভর্তা করলে কিন্তু ভীষণ মজা লাগে। এখন আমি তুলে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে কিন্তু সরিষার তেল দিয়ে ভর্তাটা করতে হবে। এখন আমি হাতের সাহায্যে ভালো করে কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই ভর্তাটা কিন্তু ভাতের সঙ্গে বা এরকম এমনিতেই খাওয়া যাবে, অনেক বেশি মজা লাগবে। এই ভর্তাটাতে কিন্তু কোনো প্রকার চিনি দিতে হবে না, অনেক বেশি টক এবং অনেক বেশি ঝাল ঝাল করে এই ভর্তাটা তৈরি করতে হবে। তো আমি কিন্তু ভালোভাবে ভর্তাটা তৈরি করে নিয়েছি। আমি কিন্তু ভালোভাবে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের জলপাই মাখা বা জলপাই ভর্তা। এই রেসিপিটা কিন্তু দেখে জিভে জল চলে আসছে, অনেক বেশি মজার ছিল, আর কোনো কিছু বলারই নেই। যেহেতু এখন যেহেতু জলপাই এবং ধনিয়া পাতা বাজারে উঠেই গেছে, সেহেতু আর দেরি কিসের, এখনই বানিয়ে ফেলুন জলপাই ভর্তা। আর আজকের রেসিপিটা আমি ভাত দিয়ে খেয়েছি, অনেক বেশি মজা হয়েছিল। আশা করব ভালো লেগেছে রেসিপিটি। ভালো থাকবেন সবাই, দোয়া রইল, বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।